নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে সদস্য হয় কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো, আমি প্রতিদিন আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেল আপলোড করি, ভিডিও আমি তোমাদের দিই, তো অবশ্যই সেই ভিডিওগুলো পেতে গেলে মনে করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর সাবস্ক্রাইবটা করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো এবার তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি শ্যামা সঙ্গীত। এর আগেও আমি আরেকটি শ্যামা সঙ্গীত দিয়েছি, তো যারা যারা দেখোনি এখনও সেই শ্যামা সঙ্গীতটি অবশ্যই আমার একটু Getobetun মিউজিক চ্যানেলটি খুলবে, খুলে দেখতে পাবে আমার শেখানোটি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিও। আর তার সাথে আমি যে গানটিও আমি দিয়েছি অবশ্যই শুনে নিতে পারো কেমনভাবে গেয়েছি, ঠিক আছে? তো ভিডিওগুলিকে অবশ্যই লাইক শেয়ার করে দিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তো আজকে আমি তোমাদের নিয়ে এসেছি আরও একটি শ্যামা সঙ্গীত, গানের নাম আমার নয়ন জলে ধুয়ে দেব। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান হয়তো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো। আর আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধ শুদ্ধ নি সা সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমি তোমার গানটা বি ফ্ল্যাট স্কেলে দেখাবো। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, কোমল গা ব্যবহার আছে, ঠিক আছে? কোমল গা আর কোমল নি ব্যবহার হবে। কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? আর আমাদের বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে। গানটি তাল হবে দাদরা, দাদরা দিদিনা নাদিনা দিয়ে 6 মাত্রা 3 3 ছন্দের তাল, ঠিক আছে? তো শুনো, ফার্স্ট পার্টের প্রথমে আমি আবার গেয়ে নিচ্ছি। আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব, মা তোর চরণ দুখানি, দেখি মা তুই কেমন করে তোরে ভাসাবি। ও মা, দেখি মা তুই কেমন করে হবি পাষাণী। আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পাষাণী, দেখি মা তুই কেমন করে হবি পাষাণী। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট এভাবে গাইতে হবে। তো নোটেশন দেখো, মা আমার সা কোমল গা গা নয়ন পা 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 জলে কোমল ধা পা ধুয়ে পাধা এ পা মা এ পাধা কোমল ধুয়ে পাধা পা মা পাধা কোমল ধুয়ে দেব ধা কোমল ধা পা নয়ন মা পা পা জলে পাসা ধুয়ে সা শুদ্ধ নি সা কোমলি ধুয়ে দেব ধা কোমলি ধা পা মা তোর পা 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 চরণ পা কোমলি ধা পা দুই পা পা খানি মামা রে কোমল গা মা রে কোমল গা সা পে দেখি সা কোমল গা মা তুই মা পাপা কেমন পা মা ও কোমল গা মা কোমলি পা করে কোমল গা রে হবি কোমল গা রে সা আশা রে খাদি শুদ্ধ নি সা রে নি সা আশা নি ও সা রে কোমল গা রে মা সা নি দেখি সা কোমল গা মা তুই মা পা পা কেমন পা মা ও কোমল গা মা কোমল নি পা করে কোমল গা রে হবি কোমল গা রে সা আশা নি রে নি সা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনে তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্টটা। শিবের সাথে কোন্দল করি মা, মা তোর চরণ দুটি নেব কেড়ে, শিবের সাথে কুণ্ডল করে, মা তোর চরণ দুটি নেব কেড়ে, চরণ রাখবো আমার হৃদে ধরে, রাখবো আমার হৃদে ধরে, ও মা ভবানী। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশনে দেখো, সেকেন্ড পার্ট আমি গিয়ে দেখিয়ে দিলাম এভাবে হবে। তো স্বরলিপিটা দেখো, শিবের মা পাপা সাথে মা কোমল গামা কুন্দ পাধা ও পামা পাধা সা ও করে নিসা মা সা নি মা নি তোর নি চরণ নি নি দুটি নিসা নেব সা নি সা কেরে কোমলি ধা কোমলি ধা কেরে। শিবের মা পাপা সাথে মা কোমল গামা কুন্দল পাধা পামা পাধা সা করে নিসা মানি তোর নিনি চরণ নিনি নি দুটি নিসা নেব সা নিসা কে কেরে নিসা চরণ গামা মা রাখবো মামা পা আমার পা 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 হৃদে হৃদে পাধা এ পামা পাধা কুমলি এ ধরে ধরে ধা কমলি এ ধা কমলি ধাপা ধা কমলি ধা কমলি ধাপা ধরে রাখবো মামা পা আমার পাপা সা হৃদে সা নি সা ধরে কোমলি ধাপা ও মা কোমলি ধাপা ভবানী গাপা মামা রে কোমল গা মা রে কোমল গা সা রে। হ্যালো, তারপরে হবে ও মা ও কোমল গা রে মা সা দেখি মা তুই কেমন পা কোমলি নি সা কেমন পা কোমলি নি সা করে পামা কোমল গা রে করে হবি কোমল গারে সা পাষাণী রে সা। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। চলেছে গান, এবার লাস্ট পার্ট ধরে নিচ্ছি। যদি থাকিস মুখ লুকিয়ে মা অধম বলে দিস তারে, যদি থাকিস মুখ লুকিয়ে মা অধম বলে দিস তারে, আমি গাইব তারা তারা বলে, গাইব তারা তারা বলে, ও মুন্ড মারি। এই ছিল আমাদের লাস্ট পার্ট। আমি গিয়ে দেখিয়ে দিলাম আমার নোটেশন। দেখো, যদি মা পা থাকিস মা কোমল গা মা মুখ পাপা লু দা পা মা ই পা দা সা এ নি সা রে মা সা রে, অধম নি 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 বলে নি নি দিস সা তা রে সা সা শুদ্ধ নি রে সা কোমলি এ ধা কোমলি ধা পা। আমি গামা গাইব মামা পা তারা পাপা তারা তারা পাধা আ পামা আ পাধা কোমলি পাধা পামা পাধা কোমলি তারা বলে ধা কোমলি এ ধা কোমলি ধা পা এ। আমি গামা গাইব মামা পা তারা পাপা সা তারা সারে সা কোমলি কোমলি ধাপা ও কোমলি মুন্ড ধাপা গা মারি পা মা মা এ কোমল গা মা রে কোমল গা সা এ। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট এক অনুসারে এক কথা ধরে নেব। দেখি মা তুই, দেখি দেখি মা তুই কেমন করে হবি পাষাণী, ও মা দেখি মা তুই কেমন করে হবি পাষাণী। আমার নয়ন নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পাষাণী, ও মা, দেখি মা তুই কেমন করে হবি পাষাণী। তো এখানে গানটা শেষ হয়ে গেল, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্ট একই অংশ একই কথা আমি ধরে নেব, মানে ধরে নিলাম, তাই জন্য ফার্স্ট পার্টটার মুখে বললাম না, নোটেশন শুধু ফার্স্ট পার্টে গিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো সহজ স্বরলিপির মাধ্যমে নিশ্চয়ই গানটা তুলে নিতে পারবে, খুব সহজভাবে তোমাদেরকে শিখিয়ে দিলাম গানটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি এই গানটি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো যারা যারা শুনতে চাও আমি গানটি কীভাবে গেয়েছি অবশ্যই শুনে নিতে পারো, ঠিক আছে? তো গানটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আজ নমস্কার।